হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। বিকালবেলায় একটু ছাদের উপরে উঠলাম, খুব ভালো লাগতেছে ছাদের উপরে উইটা, তাই ভাবলাম যে তোমাদের কাছে একটু শেয়ার করি। আমি বিকালবেলায় গাছে পানি দিচ্ছে, তাই এখন ভিজা গাছের গোড়া, তাই সুন্দর লাগতেছে। চলুন আপনাদের কিছু ফুল দেখাই। কত সুন্দর সাদা সাদা ফুল ফুটে রয়েছে, দেখতে পাইতেছেন। এই যে একটা লেবু হয়েছে কত বড়, এটা কি লেবু জানেন? এটা ঢাকাইয়া লেবু বলে। এবার চলুন, ওই যে দেখা যায় লাল লাল ফুল, কি সুন্দর দেখতেই পাইতেছেন, ফুইটা আছে। আমার কাছে খুব ভালোই লাগে। এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা কি গোলাপ ফুল। গোলাপ ফুল ফুটে নাই, কলি লইছে, অনেক সুন্দর লাগতেছে কলিটা, তাই আপনাদের কাছে দেখালাম। এই যে দেখতে পাইতেছেন, এটা হলো মাধবীলতা বলে। তো এই যে ফুল ফুটছে কত সুন্দর, ভালোই লাগে মাধবীলতা, আমার কাছে অনেক সুন্দর লাগে। আরেকটা দেখাচ্ছি আপনাদের ফুল, এই যে দেখতেছেন, এটা কি ফুল বলে আমি নিজেও জানি না, তবে পাথরকুচি পাতার মতো দেখতেছি না গাছটা। সো আসলে কি ফুল বলে সঠিক আমি জানি না, কারণ অতটাও পাথরকুচির মতো না, তাই খুব ভালোই লাগতেছে। অনেক কিছু আছে, সব কিছু শেয়ার করলাম না। সব ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।